আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে নির্বাচন কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী, এবারের নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে থাকবে প্রায় ন লাখের বেশি নিরাপত্তা সদস্য, যার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বাংলাদেশ সেনাবাহিনী। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ জানিয়েছেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে। প্রয়োজনে তারা ভ্রাম্যমাণ আদালতকে সহায়তা করবে এবং ঝুঁকিপূর্ণ এলাকায় দ্রুত ব্যবস্থা নেবে। ইসি সূত্র বলছে, ভোটকেন্দ্রের নিরাপত্তা, ভোটগ্রহণ চলাকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর উপস্থিতি ভোটারদের মধ্যে আস্থা বাড়াবে। বিশেষ করে নির্বাচনের দিন ও তার আগে পরে যে কোনো বিশৃঙ্খলা মোকাবিলায় সেনা সদস্যরা প্রস্তুত থাকবে। আয়োজন নির্বিঘ্ন করতে পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের পাশাপাশি সেনাবাহিনী সমন্বিতভাবে কাজ করবে। সম্প্রতি ঢাকার হেলমেট অডিটোরিয়ামে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা ও সংশ্লিষ্ট আমন্ত্রিত অতিথিদের সাথে এক মতবিনিময় সভায় অংশ নেন প্রধান উপদেষ্টা। ওই সভায় আসন্ন নির্বাচনকে ঘিরে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি, ঝুঁকিপূর্ণ এলাকা এবং সেনাবাহিনীর কার্যকর ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এ সভায় প্রধান উপদেষ্টা দেশের বিভিন্ন প্রয়োজনে সশস্ত্র বাহিনীর গৌরবোজ্জ্বল ও দায়িত্বশীল ভূমিকার কথা উল্লেখ করেন এবং দীর্ঘ সময় ধরে ধৈর্য ও পেশাদারিত্বের সাথে দেশের আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য সশস্ত্র বাহিনীর প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। সভায় আসন্ন নির্বাচনে সকলের জন্য অংশগ্রহণমূলক, শঙ্কামুক্ত ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের বিষয়ে প্রধান উপদেষ্টা দিক নির্দেশনা প্রদান করেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাবাহিনীর এই মতবিনিময় সভা স্পষ্ট করে যে সেনাবাহিনীর সক্রিয় ভূমিকা নির্বাচনের পরিবেশকে স্থিতিশীল রাখবে এবং ভোটারদের নির্ভয়ে ভোটকেন্দ্রে যেতে উৎসাহিত করবে। সব মিলিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতি দৃশ্যমান।